আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Shamsul Alam Biplob, Biplob Tech Point YouTube channel and Facebook page থেকে। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে মাই অফার মানে বিকাশ মাই অফার সম্পর্কিত আমি আলোচনা করব। তো মাই অফার কি কি আছে, এর অফারে কি কি হয়, লাভ কি, বা করলে কি আছে, না করলে কি আছে, এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো বন্ধুগণ, তার আগে অবশ্যই জানাচ্ছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছতে পারে। তো বন্ধুগণ, চলুন দেখে আসি মাই অফার্সে কি কি আছে এবং এর কাজ কি কি হয়। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন প্রথমে যে লেখা আছে সেভিংস, বিকাশের 14 বছর পূর্তিতে স্পেশাল অফার, এটা কুপন অফার। তো এখানে কি হবে, আমি চাপ দিলাম, তো ওখানে দেখতে পাচ্ছেন এক বছর বেশি সময় বিকাশ থাকার সম্ভব, আপনাকে ধন্যবাদ। যে 250 টাকা বা তার বেশি সেভিংস করলে পেমেন্ট পাবেন 14% রিচার্জ কুপন। একবার প্রাপ্ত কুপন ব্যবহার করে বিকাশ অ্যাপ থেকে 120 বা তার বেশি মোবাইল ব্যালেন্স মোবাইল রিচার্জে পাবেন 14 ডিসকাউন্ট, 20 টাকা পর্যন্ত পাওয়া যাবে আর কি ডিসকাউন্ট। তো এটা অফার যদি নিয়ে নেই, তো অফার নিয়ে নিয়ে বলে এখানে ক্লিক করলে কি হবে, আমার টাকা চাইবে। তো আমি যেহেতু সেভিংস করছি, আমার সেভিংস আছে, তো ওই বিষয়ে আমার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন payment, bonus point, mobile recharge, আমি এখানে এটাই দেখতেছি আপনাদের জন্য যে আপনি দেখতে পারবেন 110 টাকা রিচার্জ করলেই পাবেন 500 রিওয়ার্ড পয়েন্ট বোনাস একবার। তো এর রিওয়ার্ড পয়েন্ট কি, এবং দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু রিওয়ার্ড পয়েন্ট দেখাচ্ছে যে card to bKash, card to bKash মানে আপনার কার্ড থেকে বিকাশে, কার্ড থেকে বিকাশে 2011 টাকা আনলেই পাবেন 700 রিওয়ার্ড পয়েন্ট বোনাস। তো ভাই রিওয়ার্ড দিয়ে কাজ কি, রিওয়ার্ডের কাজ কি হয়, এই বিষয়ে একটু পরে আপনাকে জানাবো। তো এখানে সব জায়গাতে কিন্তু 10 টাকা ক্যাশব্যাক প্রথমবার 100 পেমেন্টে, এটা এখানে 10 টাকা পেমেন্ট আপনাকে ক্যাশব্যাক দিবে এখানে। তো আমরা দেখতে পারলাম যে রিওয়ার্ড পয়েন্ট, রিওয়ার্ড এটা আসলে কি, এটা কাজ কি। তো এই জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স দি স্টার আছে, এখানে ক্লিক করবেন এটা দেখার জন্য। এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার বর্তমান অবস্থা গোল্ড, আমি আমার বর্তমান পয়েন্ট 2328 পয়েন্ট। তো বন্ধুগণ, এখানে এই রিওয়ার্ড পয়েন্ট যেটার কাজটা হচ্ছে, আমি যেখানে এখানে যদি মানে রিওয়ার্ড পয়েন্টগুলো যোগ হয় তাহলে এখানে যোগ হবে। তো ওখানে যোগ হওয়ার পর কী লাভ হবে, লাভ হবে ধরুন দেখতে পাচ্ছেন এখানে মোবাইল রিচার্জ ক্যাশব্যাক 25 টাকা, 200 টাকা আমি রিচার্জ করলে 25 টাকা ক্যাশব্যাক পাবো। এটা কখন পাবো, যখন আমার এখানে 3000 পয়েন্ট হবে। তো এই পয়েন্টটা কীভাবে হবে, পয়েন্টটা হয় সেন্ড মানি করলে, ক্যাশ আউট করলে, ক্যাশ ইন করলে, রিচার্জ করলে। তো আর বেশি পয়েন্ট হবে ওই যে যেখানে দেখালাম মাল্টি পয়েন্ট বা আপনার মাই অফার্স, ওখানে কি করলে, ওখানে যে শর্তগুলো আছে ওখানে শর্তগুলো পূরণ করতে পারলে 500-700 করে কী দেওয়া হয়, পয়েন্ট একবারেই দেওয়া হয়। তো পয়েন্টগুলোর পর কী করবেন, পয়েন্টগুলোর পরে ধরুন 3000 পয়েন্ট হলে আপনি 25 টাকা ক্যাশব্যাক পাবেন, 20 টাকা পাবেন এখানে, 20 টাকা, 20 টাকা, 25 টাকা, 35 টাকা, মানে 35 টাকা পর্যন্ত কী পাবেন, ক্যাশব্যাক পাবেন এখানে।
এভাবে আপনার এখানে আপনার মানে যে ওটাও কি উন্নত হবে, আপনার লেভেলটা উন্নত হবে। আমি আছি গোল্ডে, এরপর পোলট্রি নামা, এরপর ডায়মন্ড। আপনার কি হবে এখানে আরও ডায়মন্ডে গেলে আপনাদের কি হবে, বোনাসটা বেশি হবে, একটু বোনাসটা কী পাবেন, 40 টাকা করে ক্যাশব্যাক পাবেন, 50 টাকাও কী পাবেন ক্যাশব্যাক, এবং 100 টাকাও ক্যাশব্যাক পাবেন আপনার পয়েন্ট বেশি হলে। তো আমি এগুলো নিয়েছি, দেখেন আমি যেমন এগুলো নিয়েছি, হ্যাঁ আমি এগুলো এই যে এগুলো আমি নিয়েছিলাম 15 ক্যাশব্যাক। আমি এখন কী কী নিয়েছি সেটা দেখবো। আমার হ্যাঁ রিওয়ার্ডস করুন। তো আমি কি করলে রিওয়ার্ডগুলো পেয়েছি সেটা একটু দেখাই। আমি যেমন এখানে সেন্ড মানি করে 10 পয়েন্ট পেয়েছি, এই সেভিংস করেছিলাম, সেভিংসে টাকা জমাইছিলাম, এই জন্য 108 পয়েন্ট আমাকে দিয়েছে। তো আপনারা এভাবে সেভিংস করুন বা যে নিয়ম আছে শর্তগুলো পূরণ করুন এবং আপনার পয়েন্টগুলো বৃদ্ধি করুন এবং অফারগুলো ক্রয় করুন বা জিতে নিন। তো বন্ধুগণ, আশা করি ভিডিওটি সকলে ভালো লাগবে এবং গুরুত্বপূর্ণ ভিডিও, বা এখান থেকে 10 টাকা বলে 10 টাকা আমাদের লাভ। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।